জাল ওষুধের কারবার নতুন নয়, তবে গত কয়েকদিনে বেড়েছে জাল ওষুধের রমরমা। শহর থেকে জেলা সর্বত্রই একের পর এক জাল ওষুধের খোঁজ। শেষ কয়েক মাসে বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে রাজ্য ড্রাগ কন্ট্রোল এবং Central Drugs Standard Control Organisation কয়েক লক্ষ টাকা জাল ওষুধ বাজেয়াপ্ত করেছে। সম্প্রতি সময়ে আমতা বড়বাজার থেকে উল্টোডাঙ্গা নানা জায়গাতেই জাল ওষুধ ধরা পড়ার ঘটনা ঘটেছে। প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক, রক্তচাপ, সুগার, গ্যাসের ওষুধের মতো যেগুলির চাহিদা প্রতিনিয়ত রয়েছে সেগুলি জাল হচ্ছে বেশি। মূলত ভিন রাজ্য থেকে নির্দিষ্ট পথে কলকাতায় পৌঁছচ্ছে নকল ওষুধ। কেন জাল ওষুধের রমরমা থাবা বসাচ্ছে স্বাস্থ্যে? এর সঙ্গে কি যোগ রয়েছে বাংলার স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির? সেই প্রশ্নও তুলছে চিকিৎসক মহলের একাংশ।
ওষুধটা সে কিনতে যাচ্ছে, সেই ওষুধটার মধ্যে সেটা ভেজাল না জালি না চকের গুঁড়া আছে, সেটা কোনো মানুষের পক্ষে বোঝা সম্ভব? তাহলে তো ওষুধ কেনার আগে দামি ওই স্ক্যানার মেশিন নিয়ে তাকে আগে স্ক্যানার মেশিন কিনতে হবে, স্ক্যানার মেশিন নিয়ে দোকানে যেতে হবে। তার কারণ তো একটাই যে একটা বক্সের মধ্যে 10টা ওষুধ থাকলে তার মধ্যে 3টে নাকি ভেজাল থাকছে। তাহলে স্ক্যানার ছাড়া তো সে তার পক্ষে বোঝা সম্ভব নয়, কারণ ওষুধ তো আর ওই আলু বেগুনের মতো নয় যে আপনি হাতে নিলেন এবং বুঝে গেলেন কোনটা ভালো কোনটা খারাপ। এবং আরও বিপজ্জনক হচ্ছে যে সম্প্রতি খবরে বেরিয়েছে ভ্যাকসিন, রোগ প্রতিরোধী ভ্যাকসিন, মারণ রোগের ভ্যাকসিন, পোলিও, ডিপথেরিয়া, টিটেনাস, করোনার মতো মারণ রোগের ভ্যাকসিন, সেখানেও নাকি জালি। তাহলে মানুষ যাবে কোথায়? এই
বাজারে প্রতিদিনই প্রায় জাল ওষুধ উদ্ধার হচ্ছে। এটা নিয়ে যেমন সাধারণ মানুষ প্রচণ্ড উদ্বিগ্ন যে কোন ওষুধ জাল কোন ওষুধ আসল, এটা সাধারণ মানুষের বোঝার একদমই সম্ভব নয়। একজন চিকিৎসক হিসেবেও মনে করি যে আমরাও কিন্তু কোন ওষুধটা যে আসল কোনটা নকল এটা অ্যাপারেন্টলি আমরা বুঝতে পারবো না। আসলে এই যে ওষুধ যেটা মানুষের জীবনদায়ী ওষুধ জাল হচ্ছে, এটা যে কোনো একজন শুধু দোকানদার বা কোনো একজন ব্যবসায়ীর ভূমিকা রয়েছে সেটা ভাবার কিন্তু কারণ নেই। কারণ মনে রাখতে হবে যে এটা একটা বিরাট দুর্নীতি চক্র। স্বাস্থ্য ব্যবস্থায় যে সার্বিক দুর্নীতির চক্র বাসা বেঁধেছে এবং যেখানে প্রশাসন এগুলোকে ইন্ডালজ করছে, প্রশাসন যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদেরকে কোনো শাস্তি দিচ্ছে না, তার ফলেই কিন্তু এই ধরনের দুর্নীতি করবার, ওষুধ নিয়ে জীবন নিয়ে ছিনিমিনি খেলবার কিন্তু মানসিকতা বা সাহস মানুষ পাচ্ছে।
বেশি ডিসকাউন্টে ওষুধ বিক্রি করতে গিয়ে কি বাড়ছে জাল ওষুধের রমরমা? এবার সেই প্রশ্নেরই উত্তর খুঁজছে রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগ। রাজ্যে পরপর নামী এবং জনপ্রিয় বিভিন্ন ব্র্যান্ডের জাল ওষুধ উদ্ধার হওয়ার পরই তৎপরতা বাড়িয়েছে ড্রাগ কন্ট্রোল দপ্তর। সূত্রের খবর, রাজ্যের যে সমস্ত খুচরো ওষুধ বিক্রেতা 20% অথবা তার থেকেও বেশি ডিসকাউন্টে ওষুধ বিক্রি করে তাদের প্রত্যেককে চিঠি দেওয়া হচ্ছে ড্রাগ কন্ট্রোলের পক্ষ থেকে। অনলাইনে যে সমস্ত সংস্থা বেশি ছাড়ে ওষুধ বিক্রি করছে তাদের কাছেও চিঠি পাঠানো হচ্ছে। কিভাবে ওষুধের দামের উপর এত ছাড় বা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে সেটাই জানতে চাওয়া হচ্ছে চিঠিতে। 15 দিনের মধ্যেই চিঠির জবাব দিতে বলা হয়েছে।
সে ওষুধ তো নেই আমার কাছে, তার আগে আমি লিস্ট লাগিয়ে দিয়েছি, ওর ব্যাচ নাম্বার পেলেই আগে ফেরত পাঠানো হয়ে যাবে। কিন্তু সেটা যতক্ষণ না আমরা জানতে পারলে আমরা তো কোনো, আমরা ব্যাচ নাম্বার দেখে মাল মিলিয়ে বিল দেখে মাল নিই।
সেই বিল দেখে আমরা বেচে দিই। এবার আমাদের তো জানার কথা না যে কোনটা খারাপ কোনটা ভালো।
হ্যাঁ, এসে গেছে, নির্দেশে এসে গেছে। আর সেই ব্যাচের আমাদের কোনো মালফাল নেই, আমরা পাইনি। আমরা সব যা আসছে আমরা চেক করেই নিচ্ছি। আমরা এখন 804টা সবই তো ওষুধ পাওয়া যায়, দেখ ওষুধ দোকান মানে সবই ওষুধ পাওয়া যাবে। তা পার্টিকুলারলি ওইগুলো কি না সেটা আমরা তো বলতে পারবো না। আমাদের নির্দেশিকা এসে গেছে, আমরা সেই গাইডলাইন মেনেই চলছি।
এবার নির্দেশিকা আসার পরে কি আপনারা খতিয়ে দেখেছেন?
অবশ্যই দেখি আমরা, এই ছোটো ঘরে মাল এলে আমরা খতিয়ে দেখবো না, আমার মা খতিয়ে দেখতেই হবে, আমাদের ব্যাচ ওয়াইজ আমাদের মেলাতেই হবে।
একাধিক জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যে ওষুধগুলো বাজারে বিক্রি হয় সেই বহু ওষুধের গুণগত মান ফেল করেছে। তার জেরে স্বাস্থ্য দপ্তরের তরফে এই ওষুধগুলি বাজার থেকে তুলে নেওয়ার নির্দেশিকা দেওয়া হয়েছে। বিভিন্ন ওষুধ যারা ডিস্ট্রিবিউটার আছে তারা এবং যারা পাইকারি ভাবে বিক্রি করে বিভিন্ন দোকানে তাদেরকে। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম, বিভিন্ন ওষুধের দোকানে ঘুরে দেখলাম, সেই ওষুধের লিস্ট টাঙিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন দোকানে এবং তারা খতিয়ে দেখছেন ব্যাচ নাম্বারে যে তাদের ওষুধের দোকানে ওই ব্যাচ নাম্বারের ওষুধগুলি রয়েছে কিনা। সেই ওষুধগুলি যদি থাকে তারা কিন্তু সেই ওষুধগুলি ফেরত পাঠিয়ে দিচ্ছে। এবং তার পাশাপাশি ডাক্তাররা যেটা বলছেন, ডাক্তাররা বলছেন যে যে ওষুধ তারা প্রেসক্রাইব করছেন সেই ওষুধের গুণগত মান ঠিক আছে কিনা সেটাও কিন্তু তাদের ক্ষেত্রে বোঝার ক্ষেত্রে অনেকটা অসুবিধা হচ্ছে। এই বিষয়ে স্বাস্থ্য দপ্তরের তরফে নির্দিষ্ট গাইডলাইন প্রকাশ করা হোক তেমনটাও মনে করছেন ডাক্তাররা। সার্বিকভাবে যে যে ওষুধগুলি গুণগত মান ফেল করছে সেই ওষুধগুলি এতদিন ধরে বাজারে থাকার ফলে যে গ্রাহকরা সেটা কিনেছেন তাদের শরীরের ওপর কী প্রভাব পড়ে সেটাই এখন দেখার বিষয়। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা, কলকাতা।